নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আপনাদের সাথে আজকে শেয়ার করব breakfast রেসিপি। খুব সহজ সিম্পল একটা রেসিপি। আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর কেটে এটাকে ভাপানোর জন্য দিয়েছি কড়াতে। এখানে না ভাপিয়ে আপনি সম্পূর্ণ সেদ্ধও করে নিতে পারেন, আমি এখানে যদিও ভাপিয়ে নিয়েছি। কড়ার মধ্যে সামান্য ঘি দিয়ে ভাপিয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এটাকে আরও নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে ফেলেছি দু থেকে তিন মিনিট পর, তারপরে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে একটু যখন মজে আসছে দেখছি, তখন এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এই তরকারির মধ্যে দেওয়া হয় বলেই এটার নাম হচ্ছে alumorich, আর অপূর্ব লাগে খেতে luchi পরোটার সাথে। দিয়ে দিচ্ছি আরও একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে সাদা জিরে, ধনে, মৌরি রয়েছে, সেটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, করে দিয়ে দিয়েছি। এর গন্ধটা অপূর্ব লাগে এই তরকারির সাথে যখন মিশে যায়। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে ঢাকা দিয়ে রাখছি। তারপর ঢাকনা খুলে একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি, কারণ এই রান্নাটা শুকনো শুকনো হয়। দূরপাল্লার ট্রেনে কখনো যদি যান বা দূরে কোথাও সফরে যান, তখন যদি luchi বা পরোটা নিতে হয়, তখন এই জাতীয় রেসিপি কিন্তু খুব ভালো হয়। কারণ ঝোলের যে জলটা পড়ে গিয়ে তরকারির ব্যাগটা নোংরা হয়ে যায় বা টিফিন বক্স গড়িয়ে পড়ে, সেরম কিন্তু হয় না। আর এখানে কোনো বেশি মশলাও লাগে না যে মশলাও গড়িয়ে পড়বে। সামান্য দিয়ে দিলাম হিং, আর ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে নিয়ে রেডি হয়ে যাবে alumorich। আপনি চাইলে একটু মিষ্টিও দিতে পারেন। একসাথে দুটো তিনটে ইভেন চারটেও পরোটা কিভাবে করা যায় একসাথে তাড়াতাড়ি সময় বাঁচানোর জন্য, আর প্রত্যেকটি পরোটাই কিন্তু ভালো হবে, পুড়বে না এবং ক্রিস্পি হবে। কিভাবে করতে হয় ভালো করে ভিডিওটা ওয়াচ করলেই আপনারা দেখতে পারবেন। আর সেটাই আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মনোযোগ দিয়ে একটুখানি ভিডিওটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে একটা পরোটা দেওয়ার পর একটু যখন সেঁকে নিচ্ছি, তারপরেই আবার আরেকটা পরোটা দিয়ে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভালো করে তেল দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পরোটা আর alumorich। আর তেল দিয়ে স্টিমটা একটু অল্প করে দিয়েছি, তাতে কি হয় কোনো পোড়ার সম্ভাবনা থাকে না। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন। একবার হলেও এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, খুব ঝটপট সহজে হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে luchi পরোটার সাথে। অবশ্যই ট্রাই করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর কেউ যদি করে থাকেন তাহলেও অবশ্যই জানাবেন যে আমরা করেছি বলে কমেন্টস করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।